ভাবুন তো, যদি রাতারাতি এক দেশে চলে যাওয়া যেত যেখানে কল্পনা আর বাস্তব মিশে গেছে, যেখানে প্রযুক্তি আর প্রাচীনতা পাশাপাশি হাঁটে, এমন শহর যেখানে মানুষেরা তাড়াহুড়োর মাঝে খুব ছোট্ট একটা ঘরে শুধু ঘুমিয়েই রাত কাটিয়ে দেয়। মানুষ যেমন বড় কম্পিউটারের সবকিছু ছোট করে হাতের মুঠোর মধ্যে নিয়ে এসে বানিয়েছে স্মার্টফোন, ঠিক তেমনই বড় হোটেলকে ছোট্ট করে বানিয়েছে Capsule Hotel. এমন hotel যা রুম, বেড আর আলো মিলিয়ে একটা সুন্দর বক্সের মতো। কিভাবে সৃষ্টি হলো এই রহস্যময় Capsule Hotel, আর তাতে কি কি ফ্যাসিলিটি আছে, আমাদের দেশে কেন এমন hotel তৈরি করা সম্ভব হয়নি? আর হ্যাঁ, আজকের ভিডিওর শেষে আছে আপনার জন্য একটা স্পেশাল গিফট, তাই একদম শেষ পর্যন্ত দেখুন, মিস করলে আফসোস হবে। আপনার কাছে কেমন লাগবে একটি বক্সের মতো ঘরে রাত কাটাতে? চলুন জাপানের অবাক করা দুনিয়ার এক্সক্লুসিভ ভ্রমণে শুরু করি আজ। Japan হলো বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ, বিশেষ করে টোকিও শহর অনেক ব্যস্ত, আর জায়গার অভাব সেখানে সব সময় একটা বড় সমস্যা। এই কারণে জাপানের অনেক মানুষের জন্য সাধারণ হোটেলে থাকা ব্যয়বহুল ও অসুবিধা হয়ে দাঁড়ায়। 1979 সালে ওসাকাতে প্রথমবারের মতো Capsule Hotel চালু হয়। উদ্দেশ্য ছিল সহজ, অল্প জায়গায় অল্প খরচ রাত কাটানোর ব্যবস্থা করে দেওয়া। কল্পনা করুন, আপনার কাজ শেষ হলো রাত্রেবেলায়, আর শেষ ট্রেন মিস করলেন, বাড়ি ফিরতে পারবেন না। তখন অনেকের দরকার হয় দ্রুত ও সস্তা একটি রাত কাটানোর সমাধান। ঠিক এই সমস্যার সমাধানই দেয় Capsule Hotel. এই কারণে কর্মজীবী মানুষ, ছাত্র, এমনকি পর্যটকের কাছেও একটি বিশাল জনপ্রিয় হয়ে ওঠে। জায়গার অভাবে সৃষ্টি আর শহরের দ্রুত জীবনযাপনের জন্যই Capsule Hotel সৃষ্টি হয়েছিল, যা এখন এক অন্যতম সংস্কৃতির চিহ্ন জাপানের। Capsule Hotel হলো ছোট ছোট বাক্সের মতো রুম, যাকে বলা হয় ক্যাপসুল বা পড। প্রতিটি ক্যাপসুলে মূলত একটি ঘুমানোর জায়গা, যেখানে থাকে একটি আরামদায়ক বিছানা, আলো, চার্জ দেওয়ার ব্যবস্থা এবং কখনো টিভি ও রেডিও থাকে। এই ক্যাপসুলের মাপ সাধারণত 2 মিটার লম্বা আর 1 মিটার চওড়ার মতো। ভেতরে বসা যায়, তবে দাঁড়ানো যায় না। প্রতিটি ক্যাপসুলে আলাদা হলেও পুরো হোটেলটাকে সাজানো হয় অনেকগুলো ছোট্ট বাক্সের মতো, যেগুলো দেয়ালের ভেতরে সাজানো থাকে স্তরে স্তরে। ওয়াশরুম, বাথরুম, লাগেজ রাখার লকার আর লাউঞ্জ থাকে আলাদা। সবচেয়ে বড় সুবিধা হলো খুব কম দামে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপদ একটা রাত কাটাতে পারবেন। পর্যটকরা একে মজার অভিজ্ঞতা হিসেবে নেন, আর স্থানীয় কর্মচারীরা নেন জরুরি আশ্রয় হিসেবে। তাই ক্যাপসুল হোটেলে শুধু থাকার জায়গা নয়, বরং জাপানি জীবনযাত্রার এক চমৎকার প্রতিফলন। এছাড়াও জাপানে অনেক এমন বিশেষ জিনিস আছে যা আমাদের দেশে সহজে দেখা যায় না। জাপানের রাস্তায় রাস্তায় হাজার হাজার ভেন্ডিং মেশিন পাওয়া যায়। খাবার, পানীয়, এমনকি গরম কফি পর্যন্ত কিনতে পাবেন 24 ঘন্টা। আমাদের দেশে ভেন্ডিং মেশিন খুব বেশি প্রচলিত নয়। আপনি কি চান আমি এটা নিয়ে একটি ভিডিও বানাই? তাহলে কমেন্টে লিখে দেন ইয়েস।
আচ্ছা, এবার আসি আমাদের আজকের ছোট্ট সারপ্রাইজে। এই ভিডিও থেকে একজন লাকি উইনার পাবেন গিফট। শর্ত খুব সোজা, কমেন্টে লিখে জানান ক্যাপসুল হোটেলের কোন দিকটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। সকলের কমেন্টের মধ্য থেকে একজনকে বেছে নেব আর পরের ভিডিওতে উইনার ঘোষণা করব। তাহলে এক্ষুনি কমেন্টে লিখে ফেলুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের দেশে বড় বড় শহরগুলোতে Capsule Hotel থাকতো, তাহলে ব্যস্ত অফিস যাত্রীদের জন্য রাতে বাড়ি ফেরা লাগতো না, পর্যটকরা সস্তায় থাকতে পারতো আর ভ্রমণ আরও সহজ হতো। এমনকি হাসপাতালের রোগীর আত্মীয়দের জন্যও এক রাতে থাকার ব্যবস্থা করা যেত। কিন্তু আমাদের দেশে কোথাও এমন Capsule Hotel তৈরি হয়নি। তাহলে প্রশ্ন ওঠে, কেন হয়নি? এর পেছনে আছে বিশেষ কিছু কারণ। প্রথমত, আমাদের দেশে হোটেলের রুম তুলনামূলক সস্তা। দ্বিতীয়ত, জাপানের মতো আমাদের দেশে জায়গার অভাব নেই। তৃতীয়ত, আমাদের কালচারে মানুষ একা একা ছোট্ট ঘরে থাকতে একটু অস্বস্তি বোধ করে। চতুর্থ, Capsule Hotel বানাতে যথেষ্ট ইনভেস্ট দরকার, তাই উদ্যোক্তারা এখনও ঝুঁকছে না। আমাদের দেশে Capsule Hotel না থাকলেও ডরমিটরি সিস্টেম বেশ জনপ্রিয়, যেমন সস্তা লঞ্চ hotel বা ব্যাক ডরম, যেখানে এক রুমে অনেকগুলো বেড থাকে। বাস টার্মিনাল আর ট্রেন স্টেশনের পাশে সস্তা গেস্ট হাউস আছে, যদিও এগুলো ক্যাপসুল হোটেলের মতো হাইটেক আর প্রাইভেট নয়। কি মনে হয়, আমাদের দেশে Capsule Hotel চালু হলে জনপ্রিয় হবে? আপনি কি এতে থাকতে চাইবেন, নাকি একটু বড় রুম ছাড়া ঘুম আসবে না? কমেন্টে জানাতে ভুলবেন না।